আপনি কি জানেন দেবী তুলসী কেন ভগবান বিষ্ণুকে পাথর হয়ে ওঠার অভিশাপ দিয়েছিলেন? আসুন জানা যাক। প্রাচীনকালে দেবী তুলসী, যার নাম ছিল বৃন্দা, তিনি ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। তার বিবাহ হয়েছিল শঙ্খচূড় নামক এক অসুরের সাথে। শঙ্খচূড় ছিল দুষ্টু ও অধার্মিক। তার দ্বারা দেবতা ও মানুষ সবাই ছিল জর্জরিত। শঙ্খচূড়কে বধ করার একটাই উপায় ছিল, যেদিন তার স্ত্রীর পবিত্রতা নষ্ট হবে সেদিনই তাকে বধ করা সম্ভব হবে। কিন্তু দেবী তুলসী ছিলেন পতিব্রতা। তার পতিব্রতার কারণেই সকল দেবতারা মিলে শঙ্খচূড়কে কিছুতেই বধ করতে পারছিলেন না। তাই সমস্ত দেবতারা মিলে শঙ্খচূড়কে বধ করার উপায় বার করতে ভগবান বিষ্ণু ও শিবের কাছে যান এবং ভগবান বিষ্ণু তখন শঙ্খচূড়ের রূপ ধারণ করে দেবী তুলসীর কাছে যান এবং দেবী তুলসীর পবিত্রতা নষ্ট হয়, যার ফলে শঙ্খচূড়ের ক্ষমতা শেষ হয়ে যায় এবং তাকে ভগবান শিব বধ করতে পারেন। দেবী তুলসী যখন সমস্ত কিছু বুঝতে পারেন তখন তিনি ভগবান বিষ্ণুকে পাথর হয়ে যাওয়ার অভিশাপ দেন। কিন্তু ভগবান বিষ্ণু দেবী তুলসীকে সমস্ত কিছু খুলে বলায় দেবী তুলসীর ক্রোধ শান্ত হয় এবং তিনি নিজের ভুল বুঝতে পারে। যেহেতু দেবী তুলসী ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন, তাই ভগবান বিষ্ণু তাকে আশীর্বাদ দিয়েছিলেন যে আজ থেকে দেবী তুলসীর পাশে শালিগ্রাম শিলাকে পুজো করা হবে।